ভাই তারাও আইসুন মানে দেখাত না নি?
আমরা আমরা আমরা
আমরা
দেখা পাইছি।
ব্যস্ত না দেখো আমরা আইছি জুড়িতে নেই।
কোন জায়গা দিয়ে এমনি জুড়ি তো না আইসুন?
আমরা জুড়ি থেকে আইছি।
আমার নাম মাসুম আহমেদ, আমরা জুড়ি আমার বাড়ি।
ভাইয়ের নাম?
মোহাম্মদ জাকির হোসেন, আমার বাড়ি জুড়ি।
ভাইয়ের নাম?
মোহাম্মদ ফয়াজ আলী, জুড়ি বাড়ি।
জুড়ি বাড়ি, জুড়ি থেকে আইসুন দেখাতে বল।
যা যা
ও হইল গিয়ে সিলেটের লাইন মিটার গেজ আর হইল গিয়ে ডবল ডুয়েল গেজ। কীরকম লাগে ভাই এরকম? হ্যাঁ
সুন্দরও লাগে, ভালো লাগে, আল্লাহ দিলে হইলে আরো ভালো লাগবো।
আলহামদুলিল্লাহ। বাদাম জুড়ি স্টেশনেও কাজ চলে।
চলে চলে ঠিক আছে,
যে স্টেশনও কাজ চলে,
কাজ চলে জি।
খুব দ্রুত চলে, ব্রিজের কামও চলে।
আসলে দেখিয়ে খুব ভালো লাগে। আমরা মানে কত দীর্ঘদিন ধরে মানে অপেক্ষা করলাম যে একটা লাগে ওর যে আলহামদুলিল্লাহ খুব ভালো লাগে। আইয়া দেশে খুব উৎফুল্ল লাগে আর কিটা কিটা হইতাম বুঝাইতাম পারাম না কেমন ভালো লাগে। কিন্তু সুবিধা ভুক্ত আমরা অবশ্যই করবো। ওই হিসাবে মনে করেন যে যত দ্রুত হইব তত ভালো, মানে দীর্ঘদিন ধরে কাজটা স্থগিত আছে।
স্থগিত আছিল বড়লেখা তো চলে মনে হয়
এখন।
যে বলে খাও চলে খাম
স্টেশনের কাজগুলো হয়ে গেলে আরো কাজ চলে।
না একবার শাহবাজপুর যাইব।
শাহবাজপুর যাইব। আর তারা আসলে রেলটা বানার আসরিঘাট ব্রিজ পর্যন্ত যাইব আপাতত, গিয়ালে ওখান থেকে মানে যে বড় বড় জিনিসগুলো আছে অনেক সময় নেওয়া যায় না ট্রেনে, রেলে যাইব তো কাজটা আরো সহজ হইব, ওখান থেকে আবার স্টার্ট করবো, ওরকম চলে।
যা যা রেলে যাইব।
তো যাই হয় যাই হোক ভাই, তার সবগুলা চলে।
আমরা জুড়িতে ব্রিজের কাম চলে ভাই সবগুলা।
আপনি কতটুকু পর্যন্ত গেছেন ভাই যে?
এখন আনো গিয়া শেষ হয়েছে, সব দেখাইম আটি আটি গিয়া, আপনার লগে থাকা। আর আগামী ভিডিও পাইবার সম্পূর্ণ ভিডিও যখন থেকে শুরু করছি ওখান থেকে আবারও শুরু করব। আসলে ভিডিও দেখার পরে বহুতে বহুত ধরনের প্রশ্ন করেন যে ডুয়েল গেজ কিতা, মিটার গেজ কিতা, আর বাক্কা কথা। যাই হোক, আবার অনেকে কইছেন যে রেলও জং কেনে, রেলও জং হইল গিয়া এ কারণেই যে যখন মানে সার্ভিসটা চালু হয়ে যাব তখন কো এই জং আর থাকতো নাই, রানিং হয়ে যাব, লাইনও উঠি যাইব, তখন কো আর এই জং জং থাকতো নাই। প্রায় দেড় কিলোমিটার দেড় কিলোমিটারের মতন কাজ শেষ হয়ে গেছে। আগামী পর্বে পাইবা ওদিকের কাজের সব তথ্য পাইবা। আর যারা যেখান থেকে পেজটা দেখলা অবশ্যই ফলো করবা পরবর্তী আপডেট পাইতে হইলে, আর শেয়ার করিয়া রাখে দিবা, ইনশাল্লাহ নতুন নতুন আপডেট পাইবা। এই যে খাজগুলা, এই খাজগুলা ওর রেল লাইন মোটামুটি আচরিকার পর্যন্ত যাইব, যাওয়ার পরে এগুলা সংযোগ করা হইব, সংযোগ করিয়া পাথর ফালানি হইব, পাথর ফালানির পরে গিয়া বড় বড় যে ট্রেনগুলো আছে ট্রেনে করিয়া যে স্লিপার আছে, স্পাত আছে, এগুলা ট্রেনে করে যাতায়াত করিয়া ওদিকের কাজ শেষ হইব। তো আপনারা দেখছেন জুরির মানুষে আইসন, জুরির স্টেশনের কাজ চলে। তো আজকের ভিডিও ওখানেই শেষ, আগামীতে আবারও দেখা হইব ইনশাল্লাহ।